যথার্থ গীতা শ্রীমদ্ভগব গিতা অথ দ্বাদশ অধ্যায় একাদশ অধ্যায়ের শেষে শ্রীকৃষ্ণ বারবার জোর দিয়েছেন যে অর্জুন আমার এই স্বরূপ যা তুমি দর্শন করলে তুমি ছাড়া আর কেউ দেখেনি এবং ভবিষ্যতেও কেউ দেখতে সমর্থ হবে না তপস্যা যজ্ঞ এবং দান দ্বারা আমার দর্শন পাওয়া যায় না কিন্তু অনন্য ভক্তির দ্বারা অর্থাৎ আমার অতিরিক্ত অন্যত্র কোথাও যেন শ্রদ্ধা না যায় নিরন্তর তৈলধারার ন্যায় চিন্তন দ্বারা ঠিক এই রূপ যে রূপ তুমি দর্শন করলে আমি প্রত্যক্ষ করার জন্য তত্ত্বত জানার জন্য এবং স্থিতিলাভ করার জন্য সুলভ অতএব অর্জুন নিরন্তর আমার চিন্তন করো ভক্ত হও অধ্যায়ের শেষে তিনি বলেছিলেন অর্জুন তুমি আমার দ্বারা নির্ধারিত কর্ম কর মতপারাম মতপরায়ণ হয়ে করো তাঁর প্রাপ্তির মাধ্যম অনন্য ভক্তি পর অর্জুনের এই প্রশ্ন স্বাভাবিক ছিল যে যিনি অব্যক্ত অক্ষরের উপাসনা করেন এবং যিনি সগুণ আপনার উপাসনা করেন উভয়ের মধ্যে শ্রেষ্ঠকে অর্জুন তৃতীয়বার এই প্রশ্নটি করলেন তৃতীয় অধ্যায়ে অর্জুন বলেছিলেন ভগবন যদি নিষ্কাম কর্মযোগ অপেক্ষা সাংখ্যযোগ শ্রেষ্ঠ বলে আপনার অভিমত তাহলে আমাকে ভয়ঙ্কর কর্মে কেন নিযুক্ত করছেন এই প্রসঙ্গে শ্রীকৃষ্ণ বলেছিলেন অর্জুন নিষ্কাম কর্মমার্গ ভালো লাগুক অথবা মার্গ উভয় মার্গেই কর্ম করতে হবে এর পরও যে ব্যক্তি ইন্দ্রিয় সমূহকে বলপূর্বক রোধ করে মনে মনে বিষয়ে চিন্তা করে সে অহংকারী জ্ঞানী নয় অতএব অর্জুন তুমি কর্ম করো কি কর্ম সেই কর্ম নিয়ত কুরু কর্মাতং আমার দ্বারা নির্ধারিত সেই কর্ম কর নির্ধারিত কর্ম কি তখন বললেন যজ্ঞের প্রক্রিয়া হলো একমাত্র কর্ম যজ্ঞের বিধি বললেন যা আরাধনা চিন্তনের বিধি বিশেষ যে প্রক্রিয়ার দ্বারা পরমে স্থিতি লাভ হয় যখন নিষ্কাম কর্মমার্গ এবং জ্ঞানমার্গ উভয় মার্গেই কর্ম করতে হবে যজ্ঞার্থ কর্ম করতে হবে ক্রিয়া একটাই তখন পার্থক্য কোথায় যিনি ভক্ত তিনি ইষ্টকে সমস্ত কর্ম সমর্পণ করে ইষ্টের আশ্রিত হয়ে যজ্ঞার্থ কর্মে প্রবৃত্ত হন এবং সাংখ্যযোগী যারা তারা নিজের শক্তি সম্বন্ধে সচেতন হয়ে সেই কর্মে প্রবৃত্ত হন পুরোপুরি শ্রম করেন পঞ্চম অধ্যায়ে অর্জুন পুনরায় প্রশ্ন করেছিলেন ভগবান কখনো আপনি সাংখ্য মাধ্যমে যে কর্ম করা হয় তার প্রশংসা করছেন কখনো সমর্পণ করে যে নিষ্কাম কর্ম করা হয় তার প্রশংসা করছেন উভয়ের মধ্যে শ্রেষ্ঠ মার্গ কোনটি অর্জুন বুঝতে পেরেছিলেন যে কর্ম উভয় মার্গেই করতে হবে তবুও তিনি শ্রেষ্ঠ মার্গটি বেছে নিতে চান শ্রীকৃষ্ণ বলছেন অর্জুন উভয় মার্গেই কর্মে প্রবৃত্ত ব্যক্তি আমাকেই লাভ করেন কিন্তু মার্গ অপেক্ষা নিষ্কাম কর্মমার্গ শ্রেষ্ঠ নিষ্কাম কর্মযোগের অনুষ্ঠান না করে কেউ যোগী বা জ্ঞানী হতে পারেন না সাংখ্যযোগ দুষ্কর এবং তাতে বাধাও অনেক এখানে অর্জুন তৃতীয়বার জিজ্ঞাসা করলেন যে ভগবান আপনার প্রতি অনন্য ভক্তির সঙ্গে যুক্ত এবং অব্যক্ত অক্ষরের উপাসনাতে সাংখ্যমার্গ দ্বারা যারা নিযুক্ত উভয়ের মধ্যে শ্রেষ্ঠকে অর্জুন উবাচ।

অনন্য ভক্তির সঙ্গে আপনার শরণাগত হয়ে নিরন্তর আপনার সঙ্গে সংযুক্ত হয়ে উত্তম রূপে আপনার উপাসনা করেন এবং অন্যান্য যারা আপনাকে আশ্রয় না করে রূপে নিজের উপর নির্ভর করে সেই অক্ষয় এবং অব্যক্ত স্বরূপের উপাসনা করেন যার মধ্যে আপনিও স্থিত এই দুই প্রকার ভক্তের মধ্যে অধিক উত্তম যোগবেত্যা ए प्रसङ्गे जोगेश्वर श्रीकृष्ण बोलन् श्रीभगवान् उवाच मय्या वेश्य मनोयेमा नित्ययुक्ता उपासते श्रद्धया परयोपेता অর্জুন আমার প্রতি মন একাগ্র করে নিরন্তর আমাতে সংযুক্ত যে ভক্তগণ পরমের সঙ্গে সম্বন্ধ রেখে শ্রেষ্ঠ শ্রদ্ধার সঙ্গে যুক্ত হয়ে আমার ভজনা করেন তারাই আমার মতে অতি উত্তম যৌগী ये त्वक्षरमनिर्देशम् अव्यक्तं परे उपासते सर्वत्र गमचिन्त्यञ्च कूटस्थमचलं ध्रुवम् सन्नियम्येन्द्रियग्रामं सर्वत्र समबुद्धयः যে পুরুষগণ ইন্দ্রিয় সমূহকে উত্তম রূপে সংযত করে মন বুদ্ধির চিন্তন থেকে অত্যন্ত ঊর্ধ্বে সর্বব্যাপী অবর্ণনীয় স্বরূপ সদা একরস নিত্য অচল অব্যক্ত আকারশূন্য এবং অবিনাশী ব্রহ্মের উপাসনা করেন যারা সর্বভূতের হিতসাধনে নিযুক্ত এবং যারা সকলকেই সমান বলে মনে করেন সেই যোগীগণ আমাকেই প্রাপ্ত হন ব্রহ্মের এই বিশেষণ আমার থেকে আলাদা নয় কিন্তু ক্লেশোধিক দুঃখ দেহাপ যাদের চিত্ত সেই অব্যক্ত পরমাত্মাতে আসক্ত সেই পুরুষগণকে সাধন পথে অধিক ক্লেশ সহ্য করতে হয় কারণ অব্যক্ত বিষয়ক গতিলাভ লাভ করা দেহাভিমানী ব্যক্তিগণের পক্ষে অতিশয় কষ্টকর যতক্ষণ দেহবোধ বিদ্যমান ততক্ষণ অব্যক্তের প্রাপ্তি দুষ্কর যোগেশ্বর শ্রীকৃষ্ণ সদ্গুরু ছিলেন অব্যক্ত পরমাত্মা তার মধ্যে ব্যক্ত ছিলেন তিনি বলছেন যে মহাপুরুষের শরণাগত না হয়ে যে সাধক নিজের ভরসায় আগে এগিয়ে যান যে এখন আমি এই স্তরে পরে এই স্তরে পৌঁছব আমি নিজের অব্যক্ত দেহ লাভ করব তা আমারই স্বরূপ হবে এবং তাই আমার বাস্তবিক রূপ এই রূপ চিন্তা করে প্রাপ্তির অপেক্ষা না করে নিজের দেহকেই সৌহান বলেন এই সাধনা পথের সবথেকে বড় বাধা এটাই সেই সাধক দুঃখালয়াম অশাশ্বতম এর মধ্যেই ঘোরাফেরা করতে থাকেন কিন্তু যিনি আমার শরণাগত তিনি মি সৎপরা অনন্য নাম ধ্যা উসতে যারা মৎপারায়ন হয়ে সমস্ত কর্ম অর্থাৎ আরাধনা আমাকে সমুৎপন্ন করে অনন্যভাবে যোগ অর্থাৎ আরাধনা প্রক্রিয়ার দ্বারা নিরন্তর চিন্তন করে ভজনা করেন তহম সমুদ্ধ মৃত্যু সংসার সবি না চিরা পাশিত চেত কেবল মদগত চিত্ত সেই সকল ভক্তকে মৃত্যুরূপ সংসার থেকে আমি শীঘ্র উদ্ধার করি এই রূপ চিত্ত নিযুক্ত করার প্রেরণা এবং বিধির ওপর যোগেশ্বর আলোকপাত করলেন সংয় অতএব অর্জুন আমাতে তুমি মন সমাহিত করো। আমাতেই বুদ্ধি নিবিষ্ট করো। এই রূপ করলে তুমি আমাতেই স্থিতি লাভ করবে এতে কোনো সন্দেহ নেই মন সমাহিত এবং বুদ্ধি নিবিষ্ট করতে না পারলে অর্জুন পূর্বে বলেছিলেন যে মনের গতি রোধ করা বায়ুর মতো দুষ্কর বলে আমি মনে করি এই প্রসঙ্গে যোগেশ্বর শ্রীকৃষ্ণ বললেন অথচিত্ত সমাধাত শকনোষিমী স্থিরম যদি তুমি আমাকে স্থিরভাবে চিত্ত সমাহিত করতে না পারো তাহলে হে অর্জুন যোগাভ্যাসের দ্বারা আমাকে লাভ করতে ইচ্ছা করো অর্থাৎ বিক্ষিপ্ত চিত্তকে আকর্ষণ করে আরাধনা চিন্তন ক্রিয়াতে নিযুক্ত করার যত্নকে অভ্যাস বলে যদি এই রূপ করতে অক্ষম হও তাহলে অভ্যাসে প্য সমর্থী মৎ কর্ম পরমো ভবর্থমি কর্মী সিদ্ধি যদি তুমি অভ্যাস করতেও অসমর্থ হও তাহলে কেবল আমার জন্য কর্ম করো অর্থাৎ আরাধনাতে যত্নবান হও এই রূপ আমার প্রাপ্তির জন্য কর্ম করতে করতেই তুমি আমাকে প্রাপ্তিরূপ সিদ্ধি লাভ করবে অর্থাৎ অভ্যাস করতেও অসমর্থ হলে সাধনায় শুধু প্রবৃত্ত থাকো তথৈতদপ্যশক্তি কর্তমাশ্রিকর্ম ফল ত্যাগ তত কুয়াত্ম এও করতে যদি অসমর্থ হও তাহলে সকল কর্মের ফল ত্যাগ করে অর্থাৎ লাভ লোকসানের চিন্তা ত্যাগ করে মদযোগের আশ্রয় করে অর্থাৎ সমর্পণের সঙ্গে আত্মবান মহাপুরুষের শরণাগত হও তার প্রেরণায় শত কর্ম হতে থাকবে সমর্পণের সঙ্গে কর্মফল ত্যাগের মহত্ব বর্ণনা করার পর যুগেশ্বর শ্রীকৃষ্ণ বললেন শ্রেয় ধ্যানম বিশেষ ধ্যানাত কর্ম ফল ত্যাগ ত্যাগাচ্ছানির কেবল চিত্ত রোধ করার অভ্যাস থেকে জ্ঞানমার্গ দ্বারা কর্মে প্রবৃত্ত হওয়া শ্রেষ্ঠ জ্ঞানমার্গ দ্বারা কর্ম করা অপেক্ষা ধ্যান শ্রেষ্ঠ কারণ ধ্যানে ইষ্ট থাকেন ধ্যান থেকেও সমস্ত কর্মের ফলত্যাগ শ্রেষ্ঠ কারণ ইষ্টের প্রতি সমর্পণের সঙ্গে যোগের উপর দৃষ্টি রেখে কর্মফলের ত্যাগ করলে তার যোগক্ষেমের দায়িত্ব ইষ্টের হয় সেজন্য এই ত্যাগের পরেই পরম শান্তি লাভ হয় এখন পর্যন্ত যোগেশ্বর শ্রীকৃষ্ণ বললেন যে অব্যক্তের উপাসক জ্ঞানমার্গী অপেক্ষা সমর্পণের সঙ্গে কর্ম করেন যিনি সেই নিষ্কাম কর্মযোগী শ্রেষ্ঠ উভয়ই এক কর্ম করেন কিন্তু জ্ঞানমার্গীর পথে দূরত্ব বেশি থাকে তার লাভ লোকসানের দায়িত্ব তার নিজের ওপরেই থাকে কিন্তু যারা সমর্পিত ভক্ত তাদের দায়িত্ব মহাপুরুষের ওপর থাকে সেজন্য তারা কর্মফল ত্যাগ দ্বারা শীঘ্রই শান্তি লাভ করেন ওইরূপ শান্তিপ্রাপ্ত পুরুষের লক্ষণ সম্বন্ধে বলছেন অদ্বে সর্বূতা মৈত্র করুণএ নির্মমো নিরহংকার সমদুঃখ সুখ ক্ষমী ওই শান্তি লাভ করেছেন যিনি তিনি সকল ভূতের প্রতি দেশহীন সকলের সুহৃদ এবং অহৈতুক দয়ালু মমত্ব বুদ্ধি শূন্য নিরহংকার সুখ দুঃখে সম এবং ক্ষমাশীল সন্তুষ্ট যোগী। যিনি নিরর যোগের পরাক্ষার সঙ্গে সংযুক্ত লাভ এবং লোকসানে সন্তুষ্ট যার মন ইন্দ্রিয় সমূহ এবং দেহ সংযত দৃঢ় নিশ্চয় ও বুদ্ধি আমতে অর্পিত তিনি আমার প্রিয় ভক্তিজে লোক লোক হর্ষামর্ষ ভয় গে মুক্ত সি যার দ্বারা কেউ হন না এবং যিনি নিজেও কোনো জীবের দ্বারা উদ্বিগ্ন হন না এবং যিনি হর্ষ বিষাদ ভয় এবং সমস্ত বিক্ষোভ থেকে মুক্ত তিনি আমার প্রিয় ভক্ত সাধকদের জন্য এই শ্লোকটি অত্যন্ত উপযোগী তাদের এমনভাবে থাকা উচিত যাতে তাদের দ্বারা কারো মনে আঘাত না লাগে এটুকু সাধক নিশ্চয় করতে পারেন কিন্তু অন্য ব্যক্তি এই আচরণ করবে না কারণ তারা সংসারী তাই কটু কথা বলবেনই ইচ্ছামতো বলবেন কিন্তু সাধকের হৃদয়ে যেন তাদের কটুবাক্য দ্বারা তাদের আঘাত দ্বারা বিক্ষোভ উৎপন্ন না হয় ইষ্ট চিন্তায় মগ্ন থাকবেন যাতে কোনো ব্যবধান উৎপন্ন না হয় উদাহরণস্বরূপ আপনি রাস্তায় বাঁদিক দিয়ে হেঁটে চলেছেন যদি কোনো মাতাল তখন সামনে থেকে আসে তাহলে তাকে এড়িয়ে যাওয়াও আপনার কর্তব্য অনপেক্ষ উদাসীন ব্যথ সম্ভরিত যিনি আকাঙ্ক্ষা করেন না বাহ্যাভ্যন্তর সূচি দক্ষ অর্থাৎ আরাধনার বিশেষজ্ঞ অর্থাৎ এমন নয় যে চুরিতে দক্ষ শ্রীকৃষ্ণের অনুসারে কর্ম একটাই নিয়ত কর্ম আরাধন চিন্তন যিনি তাতে দক্ষ পক্ষ বিপক্ষের অতীত দুঃখমুক্ত সমস্ত আরম্ভের ত্যাগই তিনি আমার প্রিয় ভক্ত করণীয় কোন কর্ম তার দ্বারা আরম্ভ হবার জন্য বাকি থাকে না যো নরিষ্ট্যতি নদ্বেষ্টি নশোচ্যতি না কাঙ্ক্ষতি শুভা শুভ পরিত্যগি ভক্তি মান্যস্মে প্রিয়হ যিনি কখনো ঋষ্ট হন না দেশ করেন না শোক করেন না আকাঙ্ক্ষাও করেন না যিনি শুভ সকল কর্মফল পরিত্যাগ করেছেন যেখানে শুভ পৃথক নেই অশুভ বাকি নেই ভক্তির পরাকাষ্ঠার সঙ্গে যুক্ত সেই পুরুষ আমার প্রিয় ভক্ত শীতোষ্ণ সুখ দুঃখ সমর্জিত যিনি শত্রুতে ও মিত্রে মান ও অপমানে সমবুদ্ধি যার অন্তঃকরণের বৃত্তিগুলি সম্পূর্ণরূপে শান্ত যিনি শীতোষ্ণজনিত সুখে ও দুঃখে নির্বিকার এবং আসক্তি শূন্য এবং তুল্য নিদী সন্তুষ্ট কেনচিৎ অনিকে ভক্তিমান মে প্রিয় নর যিনি নিন্দা ও প্রশংসায় সম মননশীলতার চরম সীমায় পৌঁছে যার মন এবং ইন্দ্রিয় সমূহ শান্ত যে কোনো প্রকার দেহযাত্রাতে যিনি সন্তুষ্ট যিনি নিজ বাসস্থানের প্রতি মমতা শূন্য ভক্তির পরাকাষ্ঠাতে স্থিত সেই স্থির বুদ্ধি পুরুষ আমার প্রিয় ভক্ত ভক্তৃত শ্রদ্ধানা মৎপর ভক্ত যে সকল মৎপরায়ণ আন্তরিক শ্রদ্ধাযুক্ত পুরুষ উপরিউক্ত ধর্মময় অমৃতের উত্তম রূপে সেবন করেন সেই সকল ভক্ত আমার অত্যন্ত প্রিয় নিষ্কর্ষ পূর্ব অধ্যায়ের শেষে যোগেশ বলেছিলেন অর্জুন তুমি ভিন্ন কেউ দর্শন করেনি এবং কেউ দর্শন পাবেও না যে রূপ তুমি দেখলে কিন্তু অনন্য ভক্তি অথবা অনুরাগের সঙ্গে যিনি ভজনা করেন তিনি আমার এই রূপ দর্শন করতে সক্ষম তত্ত্বত আমাকে জানতে পারেন এবং আমাতে লাভ করতে পারেন অতএব পরমাত্মা এরূপ সত্তা যাকে লাভ করা যায় অতএব অর্জুন তুমি ভক্ত হও বর্তমান অধ্যায়ে অর্জুন জিজ্ঞাসা করলেন যে ভগবান অনন্যভাবে যারা আপনার চিন্তা করেন এবং অন্যান্য যারা অক্ষর অব্যক্তের উপাসনা করেন উভয়ের মধ্যে কারা উত্তম যোগব্যক্তা যোগেশ্বর শ্রীকৃষ্ণ বললেন যে উভয়েই আমাকে লাভ করেন কারণ আমি অব্যক্ত স্বরূপ কিন্তু যিনি ইন্দ্রিয় সকলকে বশীভূত করে বিক্ষিপ্ত মনকে সংযত করে অব্যক্ত পরমাত্মাতে আসক্ত তাঁদের পথে কষ্ট বেশি হয় যতক্ষণ দেহবোধ বিদ্যমান ততক্ষণ অব্যক্তের প্রাপ্তি কষ্টকর কারণ চিত্তের নিরোধ এবং বিলয়কালে অব্যক্ত স্বরূপ লাভ হয় এই স্থিতির আগে সাধকের দেহই বাধক স্বরূপ আমি আমি আমাকে লাভ করতে হবে বলতে বলতে নিজের দেহের দিকেই মনটা চলে যায় তার বিচলিত হবার সম্ভাবনা বেশি থাকে অতএব অর্জুন তুমি সমস্ত কর্ম আমাকে সমর্পণ করো অনন্য ভক্তি সহকারে আমার চিন্তন করো মৎপরায়ণ ভক্তগণ সমস্ত কর্ম আমাকে অর্পণ করে মানব দেহধারী সগুণ যোগীর রূপ আমার ধ্যান করেন তৈল ধারাবত নিরন্তর চিন্তন করেন আমি তাদের শীঘ্রই সংসার সাগর থেকে উদ্ধার করি অতএব ভক্তিমার্গ শ্রেষ্ঠ অর্জুন আমাকে মন সমাহিত করো তা যদি না পারো তাহলে সমাহিত করার অভ্যাস করো চিত্ত বিক্ষিপ্ত হলেই পুনরায় আকর্ষণ করে তাকে নিরুদ্ধ করো তাতেও অক্ষম হলে তুমি কর্ম করো কর্ম একটাই যজ্ঞার্থ কর্ম কার্যম কর্ম তুমি করে যাও মাত্র অন্য কিছু নয় তাতে উদ্ধার হও অথবা না হও যদি তাও করতে অক্ষম তাহলে স্থিত প্রজ্ঞ আত্মবান তত্ত্বজ্ঞ মহাপুরুষের শরণাগত হয়ে সমস্ত কর্মের ফল ত্যাগ করো এইরূপ ত্যাগ করলে তুমি পরম শান্তি লাভ করবে তদনন্তর পরম শান্তিপ্রাপ্ত ভক্তের লক্ষণ বলার পর যোগেশ্বর শ্রীকৃষ্ণ বললেন যিনি সমস্ত প্রাণীর প্রতি দেশহীন করুণাময় এবং দয়ালু মমত্ববুদ্ধি শূন্য এবং নিরহংকার তিনি আমার প্রিয় ভক্ত যিনি ধ্যানযোগে নিরন্তর তৎপর আত্মবান এবং আত্মস্থিত তিনিই আমার প্রিয় ভক্ত যার দ্বারা কোনো ব্যক্তি উদ্বিগ্ন হন না এবং যিনি স্বয়ং কোন ব্যক্তির দ্বারা উদ্বিগ্ন হন না তিনি আমার প্রিয় ভক্ত যিনি পবিত্র দক্ষ যিনি সুখে ও দুঃখে নির্বিকার যিনি সকল আরম্ভের ত্যাগী মুক্ত তিনি আমার প্রিয় ভক্ত সকল কামনা যিনি ত্যাগ করেছেন এবং যিনি শুভ অশুভের ঊর্ধ্বে স্থিত তিনি আমার প্রিয় ভক্ত যিনি প্রশংসা ও নিন্দায় সম এবং মৌন যার মন এবং ইন্দ্রিয় সমূহ শান্ত এবং মৌন যিনি যে কোনো প্রকার দেহযাত্রাতে সন্তুষ্ট এবং বাসস্থানের প্রতি মমত্ব শূন্য দেহরক্ষাতেও যাঁর আসক্তি নেই এইরূপ স্থিত প্রজ্ঞ ভক্তিমান পুরুষ আমার প্রিয় ভক্ত এইভাবে একাদশ থেকে উনিশতম শ্লোক পর্যন্ত যোগেশ্বর শ্রীকৃষ্ণ শান্তিপ্রাপ্ত যোগযুক্ত ভক্তের অবস্থিতির ওপর আলোকপাত করলেন যা সাধকদের জন্য বিশেষ উপযোগী অবশেষে নির্ণয় করে তিনি বললেন অর্জুন যিনি মতপরায়ণ অনন্য শ্রদ্ধার সঙ্গে উক্ত ধর্মময় অমৃতকে নিষ্কামভাবে উত্তম রূপে আচরণে পরিণত করেন তিনি আমার অত্যন্ত প্রিয় ভক্ত অতএব সমর্পণের সঙ্গে এই কর্মে প্রবৃত্ত হওয়া শ্রেয়স্কর কারণ তার লাভ লোকসানের দায়িত্ব সেই ইষ্ট সদ্গুরু নিজের ওপর নিয়ে নেন এখানে শ্রীকৃষ্ণ স্বরূপস্থ মহাপুরুষের লক্ষণ বললেন এবং তাদের আশ্রয়ে যেতে বললেন এবং অবশেষে নিজের শরণাগত হবার প্রেরণা প্রদান করে সেই মহাপুরুষগণের সমকক্ষ নিজেকে ঘোষিত করলেন শ্রীকৃষ্ণ যোগী মহাত্মা ছিলেন বর্তমান অধ্যায়ে ভক্তিকে শ্রেষ্ঠ বলা হয়েছে সেজন্য অধ্যায়টির নামকরণ ভক্তিযোগ যুক্তিসঙ্গত হয়েছে ও প্রকার গীতারূপী উপনিষদ এবং ব্রহ্মবিদ্যা তথা যোগশাস্ত্র বিষয়ক শ্রীকৃষ্ণ এবং অর্জুনের সংবাদে ভক্তিযোগ নামক দ্বাদশ অধ্যায় পূর্ণ হল